jonorob media, জনতার কথা বলে।
নমস্কার, jonorob media থেকে শুক্লা গাঙ্গুলি। T2P অ্যাপের মাধ্যমে আপনার রান্না আপনার প্রিয়জনদের বাড়িতে পৌঁছে দিন। আপনার ছেলে বা বৌমা অন্য রাজ্যে থাকেন, একদম চিন্তা করবেন না, T2P এসে গেছে। আপনার ছেলের জন্মদিনের পায়েস পৌঁছে দিয়ে আপনি একটু স্বস্তি বোধ করবেন। যতই হোক ভারতীয় ঐতিহ্য পরম্পরায় পায়েস একটা অনবদ্য। তাহলে আর কি, হাতের কাছে T2P। চলুন আমরা কলকাতা প্রেস ক্লাবে প্রেস কনফারেন্সে চোখ রাখি।
और कलकत्ता हमारा पहला स्टार्टिंग पॉइंट था। इसके बाद अभी हम लोगों ने इसको इंडिया के 11 डिफरेंट शहरों में अभी इस इंटरसिटी फूड डिलीवरी करते हैं और 4 साल के दरमियान हम लोगों ने मल्टीपल माइलस्टोन्स को कवर किया है, जिसमें हम लोगों ने अपना एक ऑलमोस्ट पेटेंटेड पैकेजिंग डेवलप किया है, जिसमें कि 72 आवर्स प्लस तक सामान खराब नहीं होता है। अपना खुद का कोल्ड चेन लॉजिस्टिक डेवलप किया है, खुद का अपना IT infrastructure create किया है और we proudly say that we are one of the pioneer in intercity food delivery and we are doing it successfully from last 4 years. इस पूरे जर्नी के दरमियान हम लोगों को ऐसा लगा कि नहीं।
প্রতিষ্ঠানের পক্ষ থেকে জ্ঞান শ্রীবাস্তব বলেন, 2019 সাল থেকে এই কোল্ড চেন সংস্থা কাজ করে চলেছেন। অর্ডার নেওয়া থেকে ডেলিভারি করা এবং যে প্রক্রিয়ায় তারা প্যাকেজিং করে সেখানে তারা এক টুকরো কাগজ ব্যবহার করেন না। 72 ঘন্টার বেশি খাবার একেবারে টাটকা থাকবে। ক্রেতা যদি চায় তাদের গরম করা খাবারও পৌঁছে দিতে পারে বিশেষ প্যাকেজিং ব্যবস্থার মাধ্যমে। এজন্য তারা নিজেদের উদ্ভাবন করা বিশেষ ধরনের ব্যাগ ব্যবহার করেন। সংস্থার দাবি, গত 4 বছরের বেশি সময় রান্না করা খাবার ডেলিভারি করার ব্যাপারে পরিকাঠামোর নিরিখে এখনই তারা দেশের মধ্যে শীর্ষস্থানে পৌঁছে গেছে। হ্যাঁ, টিটোপিয়া অ্যাপ পাটনা, লখনৌ, দিল্লি, গুরগাঁও, ফরিদাবাদ, নয়ডা, গ্রেটার নয়ডা, গাজিয়াবাদ, জয়পুর, অমৃতসর, মুম্বাই, নবি মুম্বাই, পুনে, চিনাচৌর, হায়দ্রাবাদ, বেঙ্গালুরু, কোচি ও গোয়ায় এই পরিষেবা রয়েছে। 30 থেকে 45 দিনের মধ্যে এই পরিষেবা পাওয়া যাবে আহমেদাবাদ, চেন্নাই, কানপুর, লুধিয়ানা ও গুয়াহাটিতে। এখানেই তারা থেমে থাকছেন না, তারা অদূর ভবিষ্যতে T2P এই পরিষেবা দেশের সর্বত্র পৌঁছে দিতে চায়। এর ফলে অনেক কর্মসংস্থান হবে, বেকার যুবক যুবতীরা তাদের কর্মের সন্ধান পাবে এই টিটোপিয়া থেকে। সুতরাং মা, মাসি, পিসিমার খাবার এখন আরও সমাদৃত হবে। তাদের কোনো আক্ষেপ থাকবে না যে তাদের সন্তানরা তাদের খাবারের থেকে, স্নেহের থেকে বঞ্চিত হচ্ছে।
बर्थडे पार्टी, आप सरप्राइज देना चाहते हैं? T2P करो। अलग अलग शहरों के आइकॉनिक रेस्टोरेंट का फेमस फूड मंगवाएं घंटों में, फ्रेश और वार्म। शिपिंग केवल 90 rupees per kg। Download T2P and order now. Dastarkhan Lucknow की मशहूर बिरयानी हो या चिकन काली मिर्च, अब मंगवाए घंटों में सीधे लखनऊ से। शिपिंग चार्ज ₹90 पर केजी। पैकेजिंग जो खाने को रखे फ्रेश और warm. Download T2P and order now.
सूर्यं सुन्दर लोकनाथं मृतं वेदान्तसारं शिवम् ज्ञानं ब्रह्मामयं सुरेशममलं लोकैकचित्तं स्वयं इन्द्रादित्यनराधिपं सुरगुरुं त्रैलोक्यचूडामणिं ब्रह्मा विष्णु शिव।
যারা পরিষেবা নিতে চান, বুক করার সময় তাদের জানিয়ে দিতে হবে খাবারগুলির আনুমানিক ওজন এবং কোথা থেকে সেটি পিক আপ করতে হবে। যে কেউ, অর্থাৎ কোনো বাড়ি বা কোনো রেস্তোরাঁয় থেকেও এই পরিষেবা নিতে পারেন। তাহলে একদম নিশ্চিন্ত। বাইরে যারা কাজের প্রয়োজনে আছে তাদের জন্য অনবদ্য T2P। আপনারা দেখছিলেন jonorob media। আবার আসছি।